কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই হয়তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে গত আট জানুয়ারি থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কিন্তু ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের সকলের ঢুকে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই বিলটি আট জানুয়ারিতেই পাস করে দিয়েছেন। কিন্তু এখনো পর্যন্ত অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধুর রবি সিজনের টাকা এসে পৌঁছায়নি বিশেষ কিছু কারণে। এই সংক্রান্ত নিয়ে এছাড়াও সরাসরি কৃষি দপ্তর থেকে একটা বিরাট বড় বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটি সরাসরি কৃষি দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে, যেটা আপনাদের সকল কৃষক বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তীতে আপনারা যে কিস্তি পাবেন সেই টাকা পাওয়ার জন্যও কিন্তু এই নোটিশটি দেখা আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এই কামনা রাখি। এই ভিডিওতে আমি সমস্ত কিছু খুঁটিনাটি বিস্তারিতভাবে একদম সহজ করে জলের মতো আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত জুড়ে থাকবেন অবশ্যই, বারবার বলছি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য।
সুধী প্রিয় দর্শক বন্ধু, আমরা বিলম্ব না করে সরাসরি অনস্ক্রিনে অফিসিয়াল প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন, হেডলাইনে বলছে, নগরায়নগড় ব্লকে কৃষক বন্ধু প্রকল্পে আধার সংযুক্তিকরণ বাধ্যতামূলক, নির্ধারিত সময়ের মধ্যে নথি জমা না দিলে বাতিল হতে পারে প্রকল্পের সুবিধা। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের কিছু ডকুমেন্ট আপনাকে সংযুক্তিকরণ অর্থাৎ যুক্ত করতে হবে নির্দিষ্ট তারিখের মধ্যে, সেগুলি আমি ভিডিওতে কিন্তু পরে আলোচনা করছি। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন বলছে, নগরায়নগড় ব্লকের অন্তর্গত সকল নথিভুক্ত কৃষকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল ব্লক কৃষি দপ্তর। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত যেসব কৃষকের এখনও আধার কার্ড সংযুক্তিকরণ সম্পন্ন হয়নি, তাদের অবিলম্বে প্রয়োজনীয় নথিপত্র জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, নির্ধারিত সময়সীমার মধ্যে নথি জমা না পড়লে সংশ্লিষ্ট কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক ও অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। তারপরে দেখুন বলছে, ব্লক কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, কেন্দ্র ও রাজ্য সরকারের নির্দেশ অনুসারে বর্তমানে সমস্ত কল্যাণমূলক প্রকল্পে আধার সংযুক্তিকরণ বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ আধার কার্ড যুক্ত করা কিন্তু এখন বাধ্যতামূলক সব প্রকল্পের ক্ষেত্রে, সব অফিসিয়াল ডকুমেন্টের আগে। সেই নির্দেশের ভিত্তিতেই নগরায়ণ ব্লকে কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের তথ্য হলনাগাদ করার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তো আপনাদের সকলকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যেটা আপনার আইডি বা কৃষক বন্ধু আইডির সাথে অবশ্যই কিন্তু আধার কার্ড সংযুক্তিকরণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে অতি শীঘ্রই। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় দেখুন বলছে, এই প্রক্রিয়ায় অংশ হিসেবে যেসব কৃষকের আধার কার্ড এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত হয়নি, তাদের কাছ থেকে তিনটি গুরুত্বপূর্ণ নথির জেরক্স কপি জমা নেওয়া হবে। সেগুলি হলো ভোটার আইডি কার্ডের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স কপি। অর্থাৎ এই তিনটে কিন্তু জেরক্স কপি আপনাদেরকে অতি অবশ্যই জমা করতে হবে কৃষি দপ্তরে। দেখুন, প্রতিবেদনের আরও পরে এরা বলছে, এই সমস্ত নথিপত্র একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এই সময়সীমার মধ্যেই নগরায়নগড় ব্লক কৃষি দপ্তরে জমা দিতে হবে। অর্থাৎ আপনারা কিন্তু একদম ঠিকঠাক এই তারিখটা মনে রাখুন, একুশে জানুয়ারি থেকে কিন্তু ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই সময়সীমা, এই সময়সীমার মধ্যেই কিন্তু আপনাদেরকে জমা করতে হচ্ছে। নির্ধারিত সময়সীমা অতিক্রান্ত হলে আর কোনো নথি গ্রহণ করা হবে না বলেও প্রশাসন সূত্রে জানানো হয়েছে। অর্থাৎ এই সময়সীমার মধ্যে যদি আপনি জমা না করেন, পরবর্তীতে কিন্তু আর জমা নেওয়া হবে না এবং আপনার আবেদন, আপনার প্রকল্পের যে স্ট্যাটাস, সে সব কিছু কিন্তু বাতিল হয়ে যাবে। তাই নথি জমা করা কিন্তু প্রত্যেকের কাছে যাদের আধার কার্ড যুক্ত নেই তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার দেখুন বলছে, ব্লক প্রশাসনের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অনুযায়ী যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত রয়েছেন তাদের একটি বিস্তারিত তালিকা প্রকাশ করা হয়েছে। সংশ্লিষ্ট কৃষকরা নিজেদের নাম তালিকায় রয়েছে কিনা এবং তাদের আধার সংযুক্তিকরণ সম্পন্ন হয়েছে কিনা তা দ্রুত যাচাই করে নেওয়ার কিন্তু অনুরোধ করা হয়েছে। প্রতিবেদনের আর একটি পৃষ্ঠা, যেটি শেষ পৃষ্ঠা, গুরুত্বপূর্ণ পৃষ্ঠার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, সেখানে পুরো বিষয়টা আরও স্পষ্ট করে বুঝিয়ে বলা হচ্ছে। দেখুন, কৃষি দপ্তরের এক আধিকারিক জানান, এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল কৃষক বন্ধু প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখা এবং প্রকৃত কৃষকদের কাছেই সরকারি অর্থ সহায়তা পৌঁছে দেওয়া। আধার সংযুক্তিকরণ না থাকলে ভবিষ্যতে টাকা স্থানান্তর সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ আপনাদের সকলকে কিন্তু আধার সংযুক্ত করতেই হবে আপনাদের কৃষক বন্ধু আইডির সঙ্গে। এদিকে কৃষক মহলে এই বিজ্ঞপ্তিকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। অনেক কৃষক বিষয়টিকে ইতিমধ্যেই ইতিবাচক দেখলেও আবার অনেকেই সময়সীমা কম হওয়ায় উদ্বেগ প্রকাশ করছেন। তবে প্রশাসনের পক্ষ থেকে সকল কৃষককে সহযোগিতা করার আশ্বাস দেওয়া হয়েছে। সব মিলিয়ে নগরায়নগড় ব্লকের কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত কৃষকদের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। প্রকল্পের সুবিধা বজায় রাখতে হলে নির্ধারিত সময়ের মধ্যেই সমস্ত নথিপত্র জমা দেওয়া যে একান্ত প্রয়োজন, সে কথায় জোর দিয়ে জানিয়েছে ব্লক কৃষি দপ্তর। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন যে আপনাদেরকে আধার কার্ডটি আপনার কৃষক বন্ধু আইডির সাথে অবশ্যই নির্ধারিত সময়সীমার মধ্যে কিন্তু জমা দিয়ে সংযুক্তিকরণ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সময়সীমার মধ্যে অবশ্যই করেই নেবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততদিন পর্যন্ত নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।